Ration card transfer আপনি কিভাবে করবেন? একটা মেয়ের বিয়ে হয়ে গেছে, এক ফ্যামিলি থেকে সে অন্য ফ্যামিলিতে চলে গেছে, তো সেক্ষেত্রে তার রেশন কার্ডটা কিন্তু নতুন করে আর করা যাবে না বা ওই ফ্যামিলিতে ডাইরেক্টলি ইনক্লুড করা যাবে না, অ্যাড করা যাবে না। আপনাকে রেশন কার্ডটা এক ফ্যামিলি থেকে অন্য ফ্যামিলিতে ট্রান্সফার করতে হবে। এবং WB food and সাপ্লাইয়ের যে ওয়েবসাইট রয়েছে সেই সাইটে খুব সুন্দর এবং সহজ একটা প্রসেস রয়েছে কিভাবে আপনি আপনার ফ্যামিলির কোনো একজনের রেশন কার্ড সুন্দরভাবে অন্য একটা ফ্যামিলিতে কিভাবে ট্রান্সফার করা যায় তার একটা প্রসেস রয়েছে এবং আমি আমার ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। এবার কোন কোন ক্ষেত্রে ট্রান্সফারগুলো হয়, এক হচ্ছে ম্যারেজ, দুই হচ্ছে ডিভোর্স, অথবা সেম ফ্যামিলিতে পরে কোনো কারণে ফিরে এসছে এমন যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ট্রান্সফারগুলো হয়ে থাকে। কিন্তু এটা অনলি উইদিন ওয়েস্ট বেঙ্গল, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই যদি ব্যাপারটা হয়, এক ফ্যামিলি থেকে অন্য ফ্যামিলিতে যাওয়ার ব্যাপারটা যদি হয়। অন্য স্টেট হলে কিন্তু আপনাকে অন্য প্রসেসে যেতে হবে, তখন সে সেখান থেকে ট্রান্সফার নিয়ে আসবে এবং এখানে ইনক্লুড হবে, এটাই সিস্টেম। এবার এই ট্রান্সফার প্রসেসটা করার আগে কয়েকটা কথা জেনে নিতে হবে যে তখনই এটা পসিবল অনলাইনে যখন দেখা যাবে যে যার ট্রান্সফার হবে তার আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক আছে এবং যে ফ্যামিলিতে যাবে সেই ফ্যামিলি মেম্বারের কোনো একজনের অ্যাটলিস্ট আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক আছে। এবং শুধু আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকলে হবে না, আধার কার্ডটা যেন বায়োমেট্রিক লক না করা থাকে। এবার বায়োমেট্রিক লক কী জিনিস সেটা নিয়ে ডিটেলস ভিডিও আমার রয়েছে, চাইলে আমার চ্যানেলে এসে দেখে নেবেন। বায়োমেট্রিক লক হচ্ছে আমরা সেফটির জন্য বায়োমেট্রিকটাকে লক করে রাখি, মানে অ্যাথেন্টিকেশানগুলো লক করা থাকে, iris authentication, finger authentication, OTP authentication, এগুলো আমরা অফ করে রাখি যাতে মানি ফ্রডের মতো ঝামেলায় আমরা না পড়ে যাই। তো সেই লক যদি করা থাকে তাহলে কিন্তু আপনার ওটিপি আসবে না এবং আপনার এই প্রসেসটা কিন্তু বাধাপ্রাপ্ত হবে। অ্যাপ্লিকেশানটা শুরু করার আগে অবশ্যই আপনাকে নিশ্চিত হয়ে নিতে হবে যে আপনার বায়োমেট্রিক লক নেই, বা লক থাকলেও আপনি সেটাকে আনলক করে নিয়েছেন। এবার ফুল প্রসেসটার জন্য আপনার কোনো ডকুমেন্টেশন লাগবে না, জাস্ট তথ্যগুলো লাগবে, রেশন কার্ডের নাম্বারগুলো লাগতে পারে এবং মোবাইল নাম্বারটা অবশ্যই যেন কাছে থাকে। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে নমস্কার, আমি স্বপন, আপনারা দেখছেন Eagle Academy, সঠিক তথ্য সম্পূর্ণ তথ্য। প্রথমে ডিপার্টমেন্ট অফ ফুড অ্যান্ড সাপ্লাইয়ের যে ওয়েবসাইট রয়েছে food.wb.gov.in, ওই পোর্টালটা আমরা খুলে নেব। খুলে নেওয়ার পর দেখুন সুন্দর একটা পোর্টাল এসছে। এখানে যে সিটিজেন হোম রয়েছে ওই সিটিজেন হোমে আমরা ক্লিক করে নেব। সিটিজেন হোমে ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো অপশান রয়েছে। এখানে আমরা প্রথম অপশানটা বেছে নেব, যেখানে লেখা রয়েছে দেখুন রেশন কার্ড সম্পর্কিত কর্নার। এবার এখানে ক্লিক করে নেব বিশদে জানতে গেলে। ক্লিক করে নেওয়ার পর আরও দুটো অপশান এসছে। এখানে প্রথমটা রয়েছে দেখুন রেশন কার্ডের স্বসেবা। এখানে কিন্তু ফোন নাম্বার অ্যাড থেকে শুরু করে ছোটো ছোটো যে পরিষেবাগুলো যেটা স্বসেবা নিজে নিজেই করে নেওয়া যায় অনলাইনে, সেই পরিষেবাটা পেতে চাইলে এখানে আসতে হবে। আর যদি অফিস অনুমোদনের প্রয়োজন হয় তাহলে সেই ধরনের যে পরিষেবাগুলো রয়েছে সার্ভিস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল, তাহলে সেক্ষেত্রে আমাকে ক্লিক here করতে হবে। এখানে আমার রেশন কার্ড ট্রান্সফারের যে ব্যাপারটা, এটা কিন্তু অফিস অ্যাপ্রুভালের প্রয়োজন রয়েছে, রেশন কার্ডের স্বসেবা নয় এটা। তাই আমাকে দ্বিতীয় যে option service requiring office approval বা অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, সেখানে ক্লিক করব। এবার ক্লিক করার সাথে সাথে আরও দুটো অপশান আসবে। ফর্ম ডাউনলোড আমার প্রয়োজন নেই, আমি যেহেতু অনলাইনে করব তাই অনলাইন আবেদন করুন যেটা রয়েছে অ্যাপ্লাই অনলাইন, এই ক্লিক হেয়ারে ক্লিক করে নেব। এবার দেখুন কাজের জায়গাটা কিন্তু চলে এসেছে, যেখানে আমি এবার আমার আধার নাম্বারটা এখানে পুট করব। ঠিক আছে, এখানে আমার যে 12 নম্বরের আধার ডিজিট রয়েছে সেই ডিজিটগুলো এখানে দিয়ে দেবো। এখানে লেখা আছে দেখুন আধারের মাধ্যমে লগ ইন করুন। এবার ট্রান্সফারের কেসটা হচ্ছে কি, যে ব্যক্তির ট্রান্সফার হবে তার প্রথম কথা হচ্ছে আধারের সঙ্গে ফোন নাম্বার যেন মাস্ট লিঙ্ক থাকে, নাহলে কিন্তু ট্রান্সফার অনলাইন করা যাবে না। এবার যে ব্যক্তিটির ট্রান্সফার হবে, যে মেয়েটির বিয়ে হয়ে গেছে, সেই মেয়েটির আধার নম্বরটা এখানে লিখতে হবে। এখানে একটা চেকবক্স রয়েছে, সেই চেকবক্সে চেক করে নিতে হবে এবং সেন্ড ওটিপি বক্সে ক্লিক করতে হবে। এবার আপনার আধারের সাথে লিঙ্কড যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে লিখে দিতে হবে এবং 90 সেকেন্ড পরে কিন্তু সেই ওটিপি আর কাজ করবে না। তারপরে রিসেন্ড ওটিপি অপশানটা আসবে এবং রিসেন্ড করে নিতে হবে। ওটিপি ঠিকঠাকভাবে পুট করার পর এখানে সাবমিট ওটিপি বাটনে ক্লিক করে নিতে হবে। ওটিপি সাবমিট করার পর সেই মেয়েটির ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। দেখুন এখানে প্রথমে RC number, ration card number, category চলে এসছে, নেম চলে এসছে এবং ডেট অফ বার্থ এসছে, জেন্ডার এসছে, মোবাইল নাম্বার এসছে এবং মোবাইল নাম্বার এখানে যেহেতু নেই এনএ এসছে, মানে এর মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, গার্ডিয়ান নেম এসছে এবং আধার অথবা বার্থ সার্টিফিকেট এখানে শো করছে, এখানে আধারটা শো করছে। এবার এখানে জিজ্ঞেস করছে above ration card belong to you, উপরোক্ত রেশন কার্ডটা কি আপনার? এখানে অবশ্যই আপনার, এখানে ইয়েস করে নেবেন, ইয়েস করে করে নেক্সট বাটনে ক্লিক করে নিতে হবে। এখানে দেখো রেশন কার্ড ড্যাশবোর্ড চলে এসেছে, এখানে ড্যাশবোর্ড রয়েছে এবং এখানে রেশন কার্ডের একটা ডায়াগ্রাম করে দেখানো হয়েছে এবং এখানে লেখা রয়েছে দেখো রেশন কার্ডের ক্যাটাগরি কী রয়েছে, টোটাল রেশন কার্ড এই ফ্যামিলিতে কটা রয়েছে, অ্যাক্টিভ রেশন কার্ড কটা রয়েছে, অ্যাক্টিভ ডেমো রেশন কার্ড কটা রয়েছে এবং active but eKYC pending কটা রয়েছে, ইনঅ্যাক্টিভ রেশন কার্ড কটা রয়েছে, সমস্ত ডিটেলসটা এখানে দেখা যাচ্ছে। এবং যে মেয়েটি রেশন কার্ডটা ট্রান্সফার হবে তার ফ্যামিলিতে 4 জন কিন্তু রয়েছে টোটাল মেম্বার। নিচে যে অপশানগুলো রয়েছে প্রত্যেকটা অপশানেই কিন্তু ড্রপ ডাউন লিস্ট রয়েছে, এখানে ক্লিক করলে আমার লিস্টটা ওপেন হয়ে যাবে। প্রথমে রয়েছে দেখুন বর্তমান পরিবারের সদস্য সংখ্যা, এখানে আমরা দেখতে পাচ্ছি সদস্য সংখ্যা 4 রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু পুরো 4 জনের নাম দেখা যাবে। এখানে ট্রানজ্যাকশান ডিটেলটা হচ্ছে গিয়ে আপনি রেশন কার্ড মান্থ ওয়াইজ যেভাবে নিয়েছেন সেই রেশন কার্ড নিয়েছেন কিনা তার ডিটেলসটা এখানে থাকবে, নিয়ে থাকলে থাকবে, না হলে থাকবে না। এবং এইভাবে পরপর অপশানগুলো অনেকগুলো রয়েছে এবং প্রত্যেকটা অপশানের শেষে কিন্তু একটা ড্রপডাউন পয়েন্ট রয়েছে, এখানে ক্লিক করলে ড্রপডাউন লিস্ট ওপেন হবে, আপনি ডিটেলসটা দেখে নিতে পারবেন।
দেখুন, টোটাল ফ্যামিলি মেম্বার ডিটেলসটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে এবং আমি এইটাকে কিন্তু ট্রান্সফার করব। নামটা দেখে রাখুন, জ্যোৎস্না খিলাড়ি। এই নামটা চেঞ্জ হবে, ট্রান্সফার হবে, এক ফ্যামিলি থেকে আরেকটা ফ্যামিলিতে যাবে এবং এখানে টোটাল এখানে রয়েছে চারজন ফ্যামিলি মেম্বার। এবার পরপর যে অপশানগুলো রয়েছে, বিভিন্ন অপশান রয়েছে এখানে, এ নিয়ে আমাদের ডিটেলস ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে ভিডিও রয়েছে। এবার আমার যেটা কাজ সেটা হচ্ছে এই অনলাইন ফর্ম সার্ভিস বা অনলাইন ফর্ম সেবা। এখানে কিন্তু আমাকে যে ড্রপডাউন লিস্ট রয়েছে সেই ড্রপডাউন লিস্টে ক্লিক করে নিতে হবে, কারণ আমার টোটাল কাজটা হচ্ছে অনলাইন। আমি অনলাইনে একটা রেশন কার্ডকে এক ফ্যামিলি থেকে অন্য ফ্যামিলিতে ট্রান্সফার করব। এবার দেখুন, এখানে ক্লিক করে নেওয়ার সাথে সাথে ফর্মগুলো সব ওপেন হয়ে গেছে, form 4, form 7, form 8, form 14। আমার কিন্তু লাগবে এই ফর্ম 14টা। এখানে দেখুন পরিষ্কারভাবে লেখা রয়েছে, কোনো একটি সদস্যকে বিবাহ বা অন্য কোনো কারণে অন্য পরিবারের সঙ্গে যুক্ত করতে এখানে ক্লিক করুন। আমার এই পয়েন্টটাই লাগবে, ফর্ম নম্বর 14। এবার আমি এখানে ক্লিক করে নেব। এখানে দেখুন পরের স্টেপ চলে এসছে, অ্যাপ্লিকেশান এন্ট্রি, সার্ভিস টাইপে শিফটিং টু নিউ ফ্যামিলি লেখা রয়েছে, ফর্ম 14, এবং এখানে আধার নাম্বারটা দেওয়া রয়েছে এবং mobile number must belong to one of the applicant. Mobile number লিখুন, আবেদনকারীদের একজনের হতে হবে। এবার আপনার যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন এবং এখানে সেন্ড ওটিপি বক্সে ক্লিক করে নিতে হবে। এখানে ওটিপি দেওয়ার জায়গা চলে আসবে, এখানে ওটিপিটা পুট করে দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। আর যদি কিছু প্রবলেম মনে হয় তাহলে ড্যাশবোর্ডে ফেরত যাওয়ার জন্য এখানে ক্লিক করে নিতে হবে। আমার ফেরত যাওয়ার কোনো প্রয়োজন নেই, অল ওকে আছে, তাই আমি সাবমিট ওটিপিতে ক্লিক করে নেব। সাবমিট ওটিপি করার সঙ্গে সঙ্গে নেক্সট বা পরবর্তী অপশান আসবে, এই অপশানে ক্লিক করতে হবে। দেখুন এখানেও সেই ফ্যামিলি মেম্বার টোটাল যে চারজনের নাম ছিল চারজনের নাম চলে এসেছে এবং এখানে জ্যোৎস্না খিলাড়ি যেটা রয়েছে এটাকে আমি ট্রান্সফার করব। এবার এখানে কিচ্ছু করার দরকার নেই, জাস্ট ফ্যামিলিটা দেখে নেওয়া হচ্ছে এবং তারপরে নেক্সট যে অপশান রয়েছে নেক্সট অপশানে ক্লিক করে নিতে হবে। এবার প্রত্যেকটা নামের এগেনস্টে একটা করে চেক বক্স এসছে। দেখুন এখানে বলতে চাইছে আপনি যে নামটা ট্রান্সফার করবেন সেই নামের চেক বক্সে চেক দিন। এবার আমি যেহেতু জ্যোৎস্না খিলাড়ি এই নামটা আমি ট্রান্সফার করতে চাইছি, তাহলে সেক্ষেত্রে আমাকে এখানে যে চেক বক্স রয়েছে সেই চেক বক্সে চেক করে নিতে হবে। এবার চেক করে নেওয়ার সঙ্গে সঙ্গে পরের এক অপশানটা রয়ে আসবে, যতক্ষণ আমি চেক করছি ততক্ষণ আসবে না। এবার দেখুন চেক বক্সে আমি চেক করে নিয়েছি এবং চেক করে নেওয়ার সঙ্গে সঙ্গে সিলেক্ট বেনিফিশিয়ারি, সদস্য বাছুন, আমাকে সিলেক্ট বেনিফিশিয়ারি অপশানে ক্লিক করে নিতে হবে। দেখুন সিলেক্ট বেনিফিশিয়ারি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে সিলেক্ট মেম্বারটাকে আলাদাভাবে দিয়ে দিয়েছে এবং এখানে একটা নতুন অপশান অ্যাড হয়েছে যেটা হচ্ছে অ্যাকশান। এখানে যদি মনে হয় আমি ভুল জায়গায় ক্লিক করে দিয়েছি তাহলে এখানে কিন্তু ডিলিট করে অ্যাকশানে যে ডিলিট বাটন রয়েছে ডিলিট বাটনে ক্লিক করে ডিলিট করে দিয়ে আমি কিন্তু এটাকে আবার রিচুজ করার একটা অপশান বেছে নিতে পারি। এবার ওই জন্য এখানে একটা সুযোগ দিয়েছে যে আপনি যেটাকে বেছেছেন সেটাকেই ট্রান্সফার করতে চাইছেন তো, তো আমি দেখে নিলাম সব ওকে আছে। দেখুন নাম ওকে আছে, আমি যেটাকে ট্রান্সফার করতে চেয়েছিলাম সেটাই কিন্তু এখানে এসছে, কোনো প্রবলেম হয়নি। এরপরে দেখুন নিচে রয়েছে প্লিজ সিলেক্ট রিজন এবং কী কারণে আমি ট্রান্সফারটা চাইছি, এবার সেই বাটনে ক্লিক করতে হবে। এবার এখানে কারণগুলো দিয়ে দিয়েছে। প্রথম হচ্ছে ম্যারেজ, দ্বিতীয় হচ্ছে ডিভোর্স বা separate family created by mistake for child এবং a member of the same family. এই এতগুলো কারণ, যে কারণটার জন্য রেশন কার্ডটা ট্রান্সফার হচ্ছে সেই সমস্ত কারণগুলো আমাকে এবার বেছে নিতে হবে যে কোন কারণটা আমার লাগছে, এবং সেই কারণগুলোর মধ্যে যে কারণটা আমার জন্য ফিটেস্ট, যে কারণে আমি ট্রান্সফারটা চাইছি, সেটা বিবাহিত হতে পারে, ডিভোর্স হতে পারে, member of the same family হতে পারে, যেটা আমার মনে হবে। এখানে আমার ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা ম্যারেজ, বিবাহিত হয়ে এক ফ্যামিলি থেকে অন্য ফ্যামিলি চলে গেছে। তাহলে আমি ম্যারেজ যে অপশান রয়েছে সেই অপশানে ক্লিক করব এবং এখানে যে নেক্সট বাটন রয়েছে, পরবর্তী বা নেক্সট, সেই অপশানে ক্লিক করব। এবার দেখুন পরের স্টেপটা কিন্তু চলে এসেছে। এটা কিন্তু লগ ইন অবস্থায় আছে। দেখুন এখানে নাম রয়েছে এবং এখানে লগ আউট রয়েছে। এখনও কিন্তু জ্যোৎস্না খিলাড়ির যে লগ ইন পোর্টাল, সেখানে কিন্তু পোর্টালটা রয়েছে। কিন্তু এখানে দেখুন এবার যে পরিবারে যেতে চাইছে, নতুন পরিবারের কোনো সদস্যের একটা রেশন কার্ড নাম্বার দিতে হবে। এবার কি হয়েছে এটা না, টার্গেট ফ্যামিলির অপশানটা চলে এসেছে, অ্যাপ্লিকেশান ফর্ম এন্ট্রি টার্গেট ফ্যামিলির অপশান এসছে এবং এখানে দেখুন 3 নম্বর স্টেপ চলছে, target family search and Aadhaar authentication. এবার দেখুন এখানে যে ফ্যামিলিতে এসে যেতে চাইছে সেই ফ্যামিলির একজনের মেম্বারের আরসি নাম্বার বা রেশন কার্ড নাম্বারটা দিতে হবে এবং দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এবং এখানে অবশ্যই বলে রাখি, এই রেশন কার্ড নাম্বার যেটা দেওয়া হচ্ছে যে ফ্যামিলির, সেই ফ্যামিলির রেশন কার্ডের কিন্তু অ্যাটলিস্ট একজনের মোবাইল নাম্বার অ্যাড থাকা খুব দরকার আছে এবং সেই মোবাইল নাম্বারটা রাখতে হবে কাছে, কারণ সেখানে ওটিপি যাবে, নাহলে পরের স্টেপটা হবে না। এখানে একটা ড্রপডাউন লিস্ট রয়েছে, যে পরিবারের যেতে চান তাদের সদস্যের তালিকা এখানে ক্লিক করলে কিন্তু বেরিয়ে আসবে। এবং আধারের মাধ্যমে নতুন পরিবারের যে সম্মতির জন্য একটা আধার আইডেন্টিফিকেশান লাগছে, অর্থাৎ যে পরিবারে যেতে চাইছে সেই পরিবারের কোনো একজনের শুধুমাত্র মানে ফোন নাম্বার লিঙ্ক থাকলে হবে না, তার আধার নাম্বারের সাথেও যেন ফোন নাম্বার লিঙ্ক থাকে কোনো একজন মেম্বারের। আচ্ছা, এবার দেখুন লেখা রয়েছে আধারের মাধ্যমে নতুন পরিবারের সম্মতি দেওয়া হচ্ছে, এখানে সেই ব্যক্তির নামটা দেওয়া রয়েছে, অটোমেটিক চলে এসছে। এখানে রেশন কার্ড নম্বরটাও অটোমেটিক এসছে এবং এখানে আধার নাম্বারটাও অটোমেটিক এসছে। এবং এখানে কিছু নির্দেশিকা দিয়েছে, আবেদন করতে আধারের মাধ্যমে লগ ইন করুন, ব্যবহৃত আধার অবশ্যই পরিবারের কোনো সদস্যের হতে হবে, অনুগ্রহ করে নিশ্চিত করুন যে আপনার আধার বায়োমেট্রিক লক করা নেই। এটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট। আমরা বায়োমেট্রিক লক সম্পর্কে সবাই জানি এবং বায়োমেট্রিক লক কেন করতে হয়, কারণ হচ্ছে আমাদের বায়োমেট্রিক লক না করলে একটা আধারের ফিঙ্গার অথেন্টিকেশান, আইরিস এবং আপনার ওটিপি অথেন্টিকেশানটা ওপেন থাকে। এবার আপনার অনেকে মোবাইল ফ্রড করতে পারে আপনার সাথে, মোবাইল নাম্বারে কোনোভাবে আপনার মোবাইল নাম্বার নিয়ে ওটিপিটা মোবাইল নাম্বারে নিয়ে ব্যাংক থেকে টাকা সরিয়ে দিতে পারে। অনেক রকম ফ্রড কেস হচ্ছে, এ নিয়ে ডিটেলস ভিডিও আমাদের রয়েছে। ফ্রড হলে কী করবেন বা আধার অথেন্টিকেশনের ক্ষেত্রে লক আনলক সিস্টেমটা কী জিনিস, কীভাবে করতে হয়, সমস্ত ডিটেলস আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন। এবার অনেকের ক্ষেত্রে লক করা থাকে, তাহলে সেক্ষেত্রে যদি লক থাকে তাহলে কিন্তু আপনার আধার অথেন্টিকেশান সাকসেসফুল হবে না, কেননা আপনার মোবাইলে ওটিপি আসবে না, সেটা লক করা রয়েছে। তাই আপনাকে দেখে নিতে হবে যে যদি আপনি কখনও লক করে থাকেন আধার অথেন্টিকেশান, তাহলে অবশ্যই এই অ্যাপ্লিকেশানটা করার আগে আপনাকে অথেন্টিকেশানটাকে অন করে নিতে হবে, লকটাকে আনলক করে নিতে হবে, ঠিক আছে। এবার তারপরে এখানে ডিক্লারেশান রয়েছে, আমি এত দ্বারা আধারের মাধ্যমে লগ ইন করার জন্য সম্মতি প্রদান করছি। এবার এখানে ভেরিফাই আধার অপশানে ক্লিক করতে হবে। আর যদি দেখেন না ঠিকঠাকভাবে আসেনি ডিটেলসটা, তাহলে clear and enter RC number again, RC নম্বরটা আবার দিয়ে ঠিক করে নিতে হবে দ্বিতীয়বার। এবার দেখুন এখানে কিন্তু ওটিপি চলে এসেছে আধার লিঙ্ক মোবাইল নাম্বারে। এবার ওটিপিটা ঠিকঠাক করে বসিয়ে দেওয়ার পর এখানে সাবমিট অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে নিতে হবে। দেখুন পরিবর্তিত নতুন পরিবারের বিবরণ এখানে এসছে। এই ফ্যামিলিতে তিনজনের Ration Card রয়েছে এবং 4 নম্বর হিসাবে কিন্তু যে রেশন কার্ডটা আমি ট্রান্সফার করব সেই রেশন কার্ডটা এখানে এসছে। এবং এখানে দেখুন উপরেরটা ডিপ, এত ডিপ নয়, এখানে লেখাই আছে যে এই রঙটা হচ্ছে টার্গেট ফ্যামিলি মেম্বার্স এবং এইটা হচ্ছে নিউ অ্যাডেড মেম্বার, এবং এখানে সাবমিট অপশানে ক্লিক করা রয়েছে। আমি একটু দেখে নেব, দেখে সাবমিট বাটনে ক্লিক করে নেব। দেখুন সাবমিট করার সাথে সাথে কিন্তু মেসেজ চলে এসেছে, save successfully, you can check status using 1 হচ্ছে আধার নাম্বার, 2 হচ্ছে মোবাইল নাম্বার, এবং আধার নাম্বার বা মোবাইল নম্বর দিয়ে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারেন। এবার আপনার অনলাইন প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়েছে, আপনাকে কোনো ডকুমেন্ট কোথাও জমা করার কোনো প্রয়োজন নেই। আপনি জাস্ট ওয়েট করুন এবং আপনি মাঝে মাঝেই ড্যাশবোর্ডে গিয়ে বা লগ ইন করে আপনার স্ট্যাটাসটা চেক করতে থাকুন। দেখবেন এক সময় এটা কিন্তু আপনার ফ্যামিলিতে চলে এসছে। তো আমি আমার ভিডিওতে দেখালাম কিভাবে আপনি একজন বিবাহিত মেয়ের Ration Card এক ফ্যামিলি থেকে অন্য ফ্যামিলিতে ট্রান্সফার করতে পারেন। তো প্রসেস খুব সিম্পল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে যদি দেখছেন তাহলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করুন, কারণ আমরা এই ধরনের ভিডিও প্রতিনিয়ত দিতে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।